বাংলাদেশের নাট্যাঙ্গনে একজন জনপ্রিয় অভিনেতা সিরাজগঞ্জের গ্যাদা তারিক স্বপন। তার জীবনের খুঁটিনাটি নানা দিক নিয়ে একটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। সিরাজগঞ্জের কৃতি সন্তান চলচ্চিত্র ও টিভি অভিনেতা তারিক স্বপন সিরাজগঞ্জ শহরের বাহিরগোলা মহল্লায় উনিশশো সাতাত্তর সালের আঠাইশ অক্টোবর এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ফরিদুল ইসলাম তালুকদার, মাতার নাম মোসাম্মদ আফরোজা বেগম লিলি। তারিক স্বপন শিক্ষাজীবন শুরু করেন বিনাপানি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। এরপর হাজী আহমদ আলী উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো তিরানব্বই সালে এসএসসি, পরবর্তীতে সিরাজগঞ্জ সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ থেকে এইচএসসি এবং বিএ ডিগ্রি লাভ করেন। ছোটবেলা থেকেই সিরাজগঞ্জের সাংস্কৃতিক অঙ্গনের সঙ্গে জড়িত ছিলেন তারিক স্বপন। জাহিদ হাসান অভিনীত টিভিতে নাটক দেখে নাটকের প্রতি তারিক স্বপন আকৃষ্ট হন। পরবর্তীতে মমতাজউদ্দিন আহমেদের লেখা বকুলপুরের স্বাধীনতা নাটকে প্রথম মঞ্চে অভিনয় করেন। অনুস্বর সাংস্কৃতিক সংগঠনের মাধ্যমে নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চুর একাত্তরের পালা, জহির রায়হানের লেট there be light সহ বেশ কয়েকটি মঞ্চ এবং পথনাটক করার পর সিরাজগঞ্জের প্রসূন থিয়েটার থেকে হামিদ আলীর স্বর্গদর্শন, হুমায়ুন আহমেদের উনিশশো একাত্তর মহাপুরুষে অভিনত অভিনয় করেন। মান্নান হীরার মুখোশ, ইদারা সহ অসংখ্য নাটকে তিনি অভিনয় করেছেন। সিরাজগঞ্জের কৃতি সন্তান টিভি তারকা জাহিদ হাসানের মাধ্যমে ঢাকায় পদার্পণ করেন। শহীদুল ইসলাম সাচ্চুর থিয়েটার সেন্টার থেকে মনতার শঙ্খিনী সহ বেশ কিছু পথনাটকে তিনি অভিনয় করেন। দুই হাজার দুই সালে ঢাকার নাট্যকেন্দ্রে জাহিদ হাসান ও তৌকির আহমেদের সঙ্গে তিনি কাজ করেন। এপার ওপার বাংলার শ্রেষ্ঠ নাটক বিচ্ছু, আরজালি মাতব্বর, তৌকির আহমেদের রচনা ও পরিচালনায় প্রতিসরণ ভারতসহ ঢাকায় বেশ কয়েকটি শো মঞ্চায়িত হয়। তিনি অভিনয় আকাশের এক উজ্জ্বল সম্ভাবনা, যে সম্ভাবনার দ্বার তিনি উন্মুক্ত করেছেন নিজের মেধা ও শ্রমের সমন্বয়ে। কারণ ত্বরিত গতিতে কিছু করে ছিটকে পড়ার চেয়ে শম্ভুক গতিতে লেগে থাকার পক্ষে তিনি বিশ্বাসী। তাই তিনি শুধু সিরাজগঞ্জ সেরে সরকারি চাকরি নিয়ে প্রবেশ করেন ঢাকায়। কিন্তু অভিনয়ের নেশায় তার চাকরি আর বেশি দিন করার সুযোগ হয়নি। নেশা থেকে তার অভিনয় পেশায় গড়ায়। আপাতত তিনি অভিনয়কে পেশা হিসেবেই নিয়েছেন। বর্তমানে তিনি বেশ কিছু নাটকে অভিনয় করছেন। প্রতিটি চ্যানেলেই প্রায় প্রতিদিনই তার কোনো না কোনো নাটক প্রচারিত হচ্ছে। তার অভিনীত নাটকের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে বিসর্জনের গল্প, পাশাপাশি কালো বধূ, ঘাস ফড়িং, লাল নীল বেগুনি, বৃত্ত সাম্রাজ্য, কুয়াশার ভোর, তবুও প্রতীক্ষা, বাউন্ডুলে এক্সপ্রেস, আমাদের রুমঝুম, এখনও ভোর হয়, অবচেতনা, রাজালি, ধ্যাত তেরিকা, কঙ্কাবতী, ছায়াবীথি তলে ইত্যাদি। তারিক স্বপন বিভিন্ন নাটকের পাশাপাশি অভিনয় করেছেন কয়েকটি ছবিতেও। ছবিগুলো হচ্ছে চলচ্চিত্র পরিচালক মনোয়ার খোকনের পাওয়ার, আবিদ হাসান বাদলের আলী বাবা, আজিজ আহমেদ বাবুর হটাও দুর্নীতি ও অন্ধকারের রাজনীতি। তারিক স্বপন এখনও নিয়মিত অভিনয় করছেন। তিনি আমাদের সিরাজগঞ্জের একজন গর্বিত সন্তান। তার জন্য উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি।